আওয়াজ হচ্ছে না এই ভোজপুরের আওয়াজ নাই আমি টেস্ট করবো এই পাঁচ যে পুতা আছে লম্বা করে لوازی کی طرح کرتا ہے دیسی مرغا کی طرف بولو

हरे नारत हर बोका سبحان اللہ کھڑے تھے দুনিয়ার বুকে আসলেন যে মেয়েদের স্বামী মারা যেত ওই মহিলার মাথা চুলকে কেটে ঘরে বন্ধ করে রাখা হতো চললে দ্বিতীয় পালন করার জন্য এখন তিন মেন্স আছে তখন চল্লিশ দিন মাথার চুলকে কেটে রাখা হবে ঘর থেকে বেঁচে গেলে ঘর থেকে বের করে বিক্রি করত পাধালের বড় লোক বড় লোক যারা তারা কিনে নিত বাঁধে হিসাবে না বিয়ে না মাথার চুল কাটা যাবে না মহিলাদের মাথার চুলে ভুল থাকে আর ছেলেদের দাড়িতে দূর থাকে জোরে বলো যেতনের লোক সুহান বলে এসব এটা দাঁড়িয়ে বলা

बुकार नी नवी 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 हर बुक नवीआती मा Gracias.